ফ্রেন্ড, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা, এইটা একটু অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি হাজির হয়েছি। তো আজ আমি কিন্তু যাচ্ছি কলকাতার বিখ্যাত কাঁকুড়গাছির যে মা মনসা, সেই মন্দিরে যাচ্ছি। তো আমাদের মানসিকের যেহেতু পুজো ছিল, তো যাবো যাবো করে কিন্তু কিছুতেই যাওয়া হচ্ছিল না। তো সেক্ষেত্রে যেহেতু দেখলাম যে মন্দির খোলা হয়েছে, মন্দির তো কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে গিয়েছিল, তো মন্দির দেখলাম যেহেতু খোলা হয়েছে, তো সেহেতু বাবা মা আমি তিনজনে মিলে কিন্তু মন্দিরের মায়ের উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়লাম ভোরবেলায় একদম। তো আমরা প্রথমে বাসে করে গিয়ে ধর্মতলায় নেমেছিলাম, ওখান থেকে আমরা কিন্তু মেট্রোর যে টিকিট কাটলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম টিকিটটা। সো মেট্রোয় করে আমরা কিন্তু এখন যাচ্ছি কাঁকুড়গাছির অর্থাৎ মা মনসা মন্দিরের উদ্দেশ্যে। তো ট্রেন থেকে তারপরে নেমে পড়লাম, নামার পরে কিন্তু দাঁড়িয়ে রয়েছি বা স্টেশনে। সো এবারে যাব কিন্তু আমরা বিধাননগর স্টেশন। তো ওখান থেকে আমরা যে কোনো গাড়ি ধরবো। তো দেখো চলে এলাম, মা কিন্তু ঠাকুরের যে ডালাটা, সেই ডালার মধ্যেই ওখানেই তোমরা পেয়ে যাবে, মানে ফুল জল এগুলো সবই পেয়ে যাবে। শুধু মিষ্টিটা আমরা বাইরে থেকে কিনে নিয়ে গিয়েছিলাম। তো মা কিন্তু ডালাটা নিয়ে একটু এগিয়ে যাচ্ছে ওখানে পুজো দেওয়ার জন্য। তো মন্দিরের ভিড় দেখেছো বন্ধুরা, কত লোকজন, কত ভিড় হয়েছে। তো যেটা ওখানে গিয়ে জানতে পারলাম কালকের নাকি সবথেকে কম ভিড় হয়েছিল, মানে এতজন ভিড়, মানে আমাদের কাছে এতজন, তবুও জানতে পারলাম আমাদের কাছে তো বন্ধুরা অনেকটাই ভিড় লাগছিল, কিন্তু ওখানকার যে মানুষজনগুলো বললো যে আজকের নাকি মায়ের মন্দিরে সবথেকে কম ভিড় হয়েছে। তো তাহলে ভাবো বন্ধুরা যে মায়ের মন্দিরে তাহলে কতটা তাহলে ভিড় হয়। তো এই মায়ের জন্য তোমরা যে যে যেখান থেকে দেখছো একটা করে লাইক দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই রকম তোমরা ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখো মায়ের পুজো হচ্ছে এখন দেওয়া হচ্ছে, আর প্রচণ্ড ভিড়। আমাদের কিন্তু ওইখান থেকে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, মানে সকাল থেকে 10টা থেকে বিকেল হয়ে গিয়েছিল মায়ের পুজো দিতে গিয়ে। তো আমরা আশা মার সাথে দেখা করেছি, বাট সের ভিডিও কিন্তু করা হয়নি, তবুও তোমরা মানে ভিডিওটা দেখো, আশা মাকে একটু দেখতে পাবে তোমরা। তো বন্ধুরা তোমরা কে কে মানে কাঁকুড়গাছি এই মায়ের মন্দিরে গিয়েছো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করবে। হ্যাঁ, কমেন্টে কিন্তু তোমরা কেউ জানাতে ভুলবে না। তো এই যে মায়ের সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে যাও, এই যে ফোন নাম্বারটা আমি দেখিয়ে দিলাম বন্ধুরা, তোমরা কিন্তু যোগাযোগ করে অনায়াসে কিন্তু মায়ের মন্দিরে যেতে পারবে। তো এই যে আশা মা কিন্তু বসে আছেন বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। হ্যাঁ, তো এতটাই ভিড়ে ঠেলাঠেলি হচ্ছে, আমি কিন্তু মানে ভিডিওটা জাস্ট করতে পারছি না বন্ধুরা। আর কার কি মনস্কামনা, ওই যে সামনে গিট বাঁধা ছিল, সেই গিট বাঁধা তোমরা দেখতে পারবে। ওই যে আশামা বসে আছে মায়ের কাছেই। হ্যাঁ, আমরা আশামার সাথে দেখা করে আমরা কথা বলেছি। তো তারপরেই পুজো দিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম আমরা।
তো মাও দাঁড়িয়েছিল। তারপরে হচ্ছে পুজো দিয়ে এবারে চলে যাচ্ছি, কিন্তু ফিরে আসছি বাড়ির উদ্দেশ্যে। তো সাইডে কিন্তু নেমে একটু কচুরি খেয়েছিলাম বন্ধুরা, তো তার ভিডিওটা করা হয়নি, এতটাই গরম তো তার ভিডিও করা হয়ে ওঠেনি। কচুরি খেয়েছিলাম, তারপরে ওই যে লেবুর শরবত ঠান্ডা, সেটাও খেয়েছিলাম আমরা তিনজনে। তো এতটাই গরম, মা বারবার বলছিল ভিডিও করার জন্য, বাট আমার শরীর আর ভালো লাগছিল না ভিডিওটা যে করবো। তো কী করা যায়, বাসের মধ্যে একটু ভিডিও বানাচ্ছি তোমাদেরকে দেখার জন্য। এই বাসটাই করে যাচ্ছি আমরা এখন, ধর্মতলায় নামবো, নেমে ওখান থেকে বাস ধরে নেব। তো যাওয়ার সময় বন্ধুরা অনেক গাড়ি, অনেক এটা ওটা করে যাওয়া হয়েছিল, কিন্তু আসার সময় একদমই মানে সোজা রাস্তা, একদমই কম সময়ের মধ্যে চলে এসেছিলাম। মানে প্রথম তো জানি না, তো সেক্ষেত্রে প্রথম প্রথম যা হয় মানে অনেক টাইম গাড়িতেই জাস্ট নষ্ট হয়ে যায়, কিন্তু আসার সময় অনেকটাই তাড়াতাড়ি আমরা বাড়িতে চলে এসেছিলাম। সো <clears throat> প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, আর মা সামনে বসেছিল, আমি আর মা দুজনে মিলে আসছিলাম, আর বাবা সামনে বসেছিল। সো তারপরে হচ্ছে নেমে খেয়ে নিলাম ধর্মতলা ওখান থেকে বাস থেকে নেমে এই যে ফ্রুট, এই ফ্রুটের এক প্লেটের দাম 50 টাকা নিয়েছিলাম। এই যে কাকুর দোকান থেকে খেয়েছিলাম। আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে।